রাত পোহালে জকিগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচনে জকিগঞ্জ উপজেলা পরিষদ মোট চারজন চেয়ারম্যান পদপ্রার্থী এবং চারজন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী এবং দুইজন মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে মোট দশজন প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। আজকে আমরা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মাইক মার্কার প্রতিনিধি সর্বশেষ ওনার কাছ থেকে ওনার জকিগঞ্জের ভোটারদের প্রতি তিনি কি বার্তা দিতে চান আমরা সরাসরি ওনার কাছ থেকে জানবো। এবং আজমল ভাই, আপনি যদি আগামীকালকেই রাত পোহালেই কিন্তু নির্বাচন, ভোট গ্রহণ শুরু হবে, আপনি যদি আপনার সম্মানিত ভোটারদের উদ্দেশ্যে কোনো বার্তা থাকে তাহলে বলতে দিতে পারেন।
ধন্যবাদ। Digital সিলেটের মাধ্যমে আমার প্রাণপ্রিয় জকিগঞ্জ উপজেলার সর্বস্তরের সর্বপর্যায়ের মা, ভাই, বোন সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আদাব এবং শুভেচ্ছা জানাচ্ছি।
Sylhet,
যেহেতু রাত পোহালেই সেই আমাদের বহুল প্রত্যাশিত উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে, আমি জকিগঞ্জ উপজেলাবাসীর কাছে আকুল আবেদন জানাবো। পাশাপাশি উপজেলাবাসীর সর্বস্তরের জনগণের প্রতি আমি আকুল আবেদন জানাবো, আমরা সবাই যেন একটি সৌহার্দ্য পরিবেশে আন্তরিকতার মধ্য দিয়ে আগামীকাল ভোর আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত যাতে সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং আন্তরিকতার মধ্য দিয়ে এই দিনটি আমরা অতিবাহিত করতে পারি।
বিকাল চারটা
আমি জকিগঞ্জ উপজেলার সর্বসাধারণের কাছে বিনয়ের সহিত অনুরোধ জানাবো, আগামী পাঁচ জানুয়ারি কালকে আমাদের পাঁচ জুন পাঁচ জুন আগামী কালকের যে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে, সেই ভোট গ্রহণে যেত আমরা জকিগঞ্জ উপজেলাবাসী ভোট সচেতন মানুষ হিসাবে আমরা সক্রিয়ভাবে ভোট সেন্টারে যাই এবং সেই আলোকে আমি আমার মা, বোন, ভাই সবার কাছে অনুরোধ জানাবো, যেহেতু স্থানীয় নির্বাচন সকল দল, মত এবং ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে এই নির্বাচন স্থানীয় উন্নয়নে এই নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পাঁচ জুন
সুতরাং আমি উপজেলার সর্বপর্যায়ের সবাইকে অনুরোধ জানাবো, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামীর আলোকিত যুব সমাজ, আমরা সমৃদ্ধ জকিগঞ্জ উপজেলা আলোকিত যুব সমাজ গঠন করার লক্ষ্যে মাইক মার্কায়, মাইক মার্কা হচ্ছে আমার পোস্টার লেখাই রয়েছে যে জনগণ মনোনীত, মাইক মার্কা হচ্ছে জনগণের মার্কা, মাইক মার্কা হচ্ছে মা বোনের মার্কা।
গঠনের লক্ষ্যে।
ভাইস চেয়ারম্যান পদে মাইক মাইক মার্কায় আপনাদের মহামূল্যবান এবং গুরুত্বপূর্ণ এবং পবিত্র একটা আমানত ভোট দিয়ে আপনাদের এক ভাই, আপনাদের এক বন্ধু, আপনাদের এক শুভাকাঙ্ক্ষীকে নির্বাচিত করার জন্য এবং নির্বাচিত করার মধ্য দিয়ে জকিগঞ্জ উপজেলায় যুব সমাজ, আলোকিত যুব সমাজ এবং সমৃদ্ধ জকিগঞ্জ উপজেলা গঠনে, আধুনিক উপজেলা পরিষদ গঠনে সহায়ক ভূমিকা রাখবেন বলে আমি প্রত্যাশা করি। এবং সবার কাছে আবারও আগামী কালকের সেই ভোট গ্রহণ অনুষ্ঠানে সক্রিয় অংশগ্রহণ এবং আমাকে আপনাদের মাইক প্রতীকে আপনাদের পবিত্র আমানত ভোট দেওয়ার অনুরোধ জানাই।
আচ্ছা, আমরা একটা জিনিস জানতে চাই, যেহেতু অনেক সেন্টারে আসলে বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে, এই এই যে যারা বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে যে সকল সেন্টারের মানুষজন, যে সকল ভোটার, তাদের উদ্দেশ্যে আসলে আপনার কি স্পেশাল বার্তা রয়েছে? তাদের জন্য কি কোনো নৌকা টৌকার ব্যবস্থা?
আসলে আসলে বিষয়টি অত্যন্ত মর্মাহত আমরা সবাই।
এই আকস্মিক বন্যায় আমাদের জকিগঞ্জ উপজেলার বিভিন্ন পর্যায়ের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। আমি সবার প্রতি সমবেদনা জানাই এবং মহান আল্লাহর কাছে দোয়া করি মহান আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে। এবং এই মর্মে বলি যে যেহেতু এখানে আচরণবিধি সহ বিভিন্ন আইন কানুনের মধ্যেই আমাদের নির্বাচন করতে হচ্ছে, সুতরাং আমরা একে অন্যে আন্তরিকতা এবং মিলেমিশেই যে যাতায়াত ব্যবস্থা আমরা সুচারুভাবে সম্পূর্ণ করব বলে বিশ্বাস করি।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আমরা আরেকটা জিনিস দেখেছি, আপনার সাথে অনেকেই প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কিন্তু অনেকেই দেখছি যে নির্বাচিত হয়ে বা নির্বাচনে আসছেন, কিন্তু তারা জকিগঞ্জেই বসবাস করেন না। হ্যাঁ, আপনি নির্বাচিত যদি হন তাহলে কি জকিগঞ্জ ছেড়ে দিবেন না জকিগঞ্জেই থাকবেন?
আসলে এইটি এখন মুখ্য এবং আলোচ্য বিষয় জকিগঞ্জ উপজেলা জুড়ে বলতে পারেন টক অফ the Zakiganj এই এই কথাটি। যারাই নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা আমি ছাড়া বাকি তিন ভাই তারা কারোর কিন্তু স্থায়ীভাবে জকিগঞ্জে ওনারা বসবাস করেন না। ওনারা ভালো লোক, দুজন সিলেটে বসবাস করেন, একজন আমেরিকায় বসবাস করেন। আমি বিনয়ের সহিত জকিগঞ্জ উপজেলাবাসীর প্রতি আহ্বান জানাবো, অনুরোধ জানাবো, যেহেতু আমি সবসময় সুখ এবং দুঃখ, রুদ্র এবং মেঘ বৃষ্টি সবার মধ্যে আমার এই বসবাস জকিগঞ্জ উপজেলায়, সুতরাং আমাকে যে কোনো প্রয়োজনে রাত বিরাত যে যে কোনো সময় বললে আমাকে পাশে পাবেন। আমি পাশে ছিলাম, পাশে থাকবো এবং এই পাশে থাকা আমার অব্যাহত থাকবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনলেন যে তিনি বলছেন আসলে যদিও ওনার নিকটতম যারা রয়েছেন, ওনার সাথে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন তারা অনেকেই কিন্তু জকিগঞ্জেই থাকেন না, কেউ শহরে থাকেন, কেউ দেশের বাইরে থাকেন। তিনি নির্বাচিত হন অথবা নাই হন সেটা আগামীকালকে আপনাদের ব্যালটের মাধ্যমে প্রমাণ হবে। তবে তার মধ্যে থেকে তিনি বলছেন যে যদিও নির্বাচিত হন তারপরেও তিনি এই জকিগঞ্জ ছেড়ে যাবেন না এবং সকলের দোয়া এবং ভালোবাসা চেয়ে তিনি ওনার মাইক মার্কার প্রতীকে একটি ভোট চাচ্ছেন। সবাই আমরাও বলবো যেহেতু একজন প্রার্থী সহযোগিতা চাচ্ছে, আপনারা সবাই আপনাদের নিজ নিজ অবস্থান থেকে সহযোগিতা করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।